তো গাইস, তোমরা তো বুঝেই গেছো থাম্বনেল দেখে যে কোথায় যাচ্ছি এখন। তো আমাদের বাড়ির কিছু দূরে আসামপাড়া, ওখানে ব্রহ্মকুণ্ড মেলা হচ্ছে, তো সেখানে যাব। তো আগে রেডি হওয়া যাক। তো গাইস, এখন রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। আমরা এখন রাস্তায় এসে পড়েছি। তো আমরা হেঁটেই যাব, কারণ আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। তো আর বেশি বকবক করব না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এনজয় করো। Let's go. আবার করো, আবার করো। ভালো আছো নি? আচ্ছা, মা আইবো। তো গাইস, আমরা এখন এসে পড়েছি। এখানে এই মাঠে মেলাটা হয়। এটা হলো একটা স্কুল মাঠ। এই স্কুল মাঠে অনেক দূর দূর থেকে বড় বড় সাধক আসেন। শুধু এই দিনটাতে আগস্ট মাসের 11 তারিখ এই উৎসবটা হয়। তো এখানে রাতে মেলা হবে, এখন অনেক বড় করে যজ্ঞ হবে এবং এখানে একজন বড় মহারাজা আসেন, যা আমি শুনেছি এই মহারাজা হাতিতে বসে আসেন। তো চলো এখানকার সব কিছু দেখা যাক। Let's go.
কিছুক্ষণ আগে আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী এসেছিলেন মন্দির উদ্বোধন করতে, তার সঙ্গে পুজো।
তো গাইস, দেখো এখানে কত মানুষ আসে এই সাধকদের দেখার জন্য। এখানে শুধু একজন সাধক আসেন না, প্রায় 30-40 জন সাধক আসেন, আরও বেশিও হতে পারে, আমি ঠিক জানি না। তো এখানে সবাই অঞ্জলি নিচ্ছে, তো তোমরাও দেখতে থাকো এবং ভিডিওটা এনজয় করো।
কিছুক্ষণ
গাইস, এখন যে সামনে দেখছো সাধকটা, এটাই হলো মহারাজা। আরও এখানে অনেক সাধক আছে। আর এখানে দেখো কালীমা, কি সুন্দর কালীমা, এটা এখানে স্থাপন হয়েছে। আর এখানে একটি বড় গাছ আছে, তো এটাকে কি বলে সেটা ঠিক জানি না, তো তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। আর এখানে একটা শিবলিঙ্গ আছে। আর তোমাদের বলেছি যে এখানে বড় করে রাতে মেলা হবে এবং এখন বড় করে একটা যজ্ঞ হবে। তো দুঃখের বিষয়, আমরা যজ্ঞের সময় আসতে পারিনি, আর একটু আগে আসলে যজ্ঞটা দেখতে পারতাম। তো আর কি করা যাবে, সে তো শেষ হই। তো এখানে যেটুকু আছে সেটুকু তোমাদের দেখাই, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, এখন চলে যাচ্ছি বাড়ি। তো তোমরা দেখতে থাকো।
বাড়িতে এসে পড়েছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye, next ব্লগে দেখা হচ্ছে।